চলন্ত বাসের মধ্যেই অষ্টম শ্রেণীর ছাত্রীর গলায় কোপ মেরে খুন করল এক যুবক। ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন পূর্ব বর্ধমানের কেতুগ্রামের গোপালপুর এলাকায়। যাত্রীবাহী চলন্ত বাসেই অষ্টম শ্রেণীর ছাত্রীকে গলায় কোপ দিয়ে খুনের অভিযোগ যুবকের বিরুদ্ধে। আর এই ঘটনার পরই বাস থেকে ঝাঁপ দিয়ে পলাতক ওই যুবক। কেতুগ্রামের কোমরপুর বাস স্ট্যান্ডের এই ঘটনাকে ঘিরে তুমুল আলোড়ন। জানা গেছে, মাসির সঙ্গে বাসে করে কাঁদরা থেকে ফেরার পথে বাসের মধ্যেই লুটিয়ে পড়ে অষ্টম শ্রেণীর ছাত্রী জ্যোতি খাতুন। চলন্ত বাসে হঠাৎ করেই এক যুবক, যার নাম বাবু শেখ, সে জ্যোতির পিছনে ওঠে এবং গলায় ধারালো অস্ত্র দিয়ে কোপ দেয় বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে। নিহত জ্যোতি খাতুনের বাড়ি কাটোয়া থানার হরিপুর গ্রামে। একই গ্রামে বাড়ি ওই অভিযুক্ত যুবকের। পেশায় সে পরিযায়ী শ্রমিক। পরিবার সূত্রে জানা গেছে, যুবকটি জ্যোতিকে প্রায়শই উত্ত্যক্ত করত। জ্যোতি মাসির বাড়ি বেড়াতে এসেছিল। খবর পেয়ে মেয়েটির উপর ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করে চলন্ত বাস থেকে নেমে গা ঢাকা দেয় ওই যুবক। ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই অষ্টম শ্রেণীর ছাত্রীর। যাত্রীদের সামনেই এই ঘটনাকে ঘিরে আতঙ্কিত হয়ে পড়েন বাসে থাকা অন্যান্য যাত্রীরা। KETUGRAM থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে বাস সহ মৃতদেহটি KETUGRAM থানায় নিয়ে আসে। গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। KETUGRAM থানার সামনে জড়ো হয়েছেন প্রচুর মানুষজন। ঘটনাকে ঘিরে তীব্র আলোড়ন এলাকায়।
হ্যাঁ।